এই পর্বে আলোচনা করব class ফোর ইংলিশ বই page number seventy five. Page number seventy five এখানে আছে দেখো ইউনিট থার্টি সেভেন, ইউনিট মানে অধ্যায়, থার্টি সেভেন মানে সাতত্রিশ, অধ্যায় সাতত্রিশ। এখানে আছে দেখো লেসন্স টু থ্রি, লেসন্স মানে পাঠসমূহ, টু থ্রি মানে দুই থেকে তিন পর্যন্ত, পাঠ দুই থেকে তিন পর্যন্ত। এখানে আছে দেখো on Holiday টু, ছুটির দিন দুই, এই অধ্যায়ের নাম হচ্ছে on Holiday টু। এখানে বলতেছে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষাগত আলোকপাত। এখানে এত বলতে দেখো the future with will, ভবিষ্যতের সাথে উইল হবে, অর্থাৎ ভবিষ্যৎ হবে এমন কিছু বোঝাতে উইল হবে। এখানে বলছে দেখো we use will, we মানে আমরা, ইউজ মানে ব্যবহার করব, উইল মানে হচ্ছে will. We use will, আমরা উইল ব্যবহার করব, অ্যান্ড এবং ওন্ট, ওন্ট ব্যবহার করব, প্লাস ভার্ব এবং ভার্ব ব্যবহার করব। কখন ব্যবহার করব? To talk about the future. To talk মানে হচ্ছে কথা বলা, অ্যাবাউট মানে সম্পর্কে, the future মানে হচ্ছে ভবিষ্যৎ। To talk about the future, ভবিষ্যৎ সম্পর্কে কথা বলার সময়। We use will and won't plus verb to talk about the future. ভবিষ্যৎ সম্পর্কে কথা বলতে আমরা উইল এবং ওন্ট প্লাস ভার্ব ব্যবহার করব বা ব্যবহার করতে পারি। এখানে আছে দেখো we will go to Cox's Bazar, আমরা কক্সবাজারে যাব। We will do many things, আমরা অনেক কিছু করব। I will sit on the beach, আমরা সমুদ্র সৈকতের উপর বসবো। এবং my brother will drink coconut juice, আর আমার ভাই নারিকেলের জুস পান করবে। We won't go to bed early, আমরা তাড়াতাড়ি ঘুমাতে যাব না। Will not সমান ওন্ট, আমরা will not সমান ওন্ট ব্যবহার করতে পারি। এখানে বিতে আছে দেখো complete the group with will or won't and a word from the box. Complete the paragraph, complete মানে সম্পূর্ণ করা, the paragraph মানে অনুচ্ছেদটি, উইথ সাথে will or won't, will অথবা ওন্ট অ্যান্ড এবং অ্যা ওয়ার্ড একটি শব্দ, ফ্রম the box, box থেকে শব্দ নিয়ে, এই বাক্স থেকে শব্দ নিয়ে এই যে প্যারাগ্রাফটি কী কথা বলছে, এই অনুচ্ছেদটি কী কথা বলছে, সম্পূর্ণ কথা বলতেছে। এখানে বলতেছে complete the paragraph with will or won't and a word from the box. Will অথবা ওন্ট এবং বাক্স থেকে একটি শব্দ নিয়ে অনুচ্ছেদটি কী করো, সম্পূর্ণ করো। আমরা এখানে মলয় এবং তার পরিবারকে দেখতে পাচ্ছি। এখানে আছে দেখো do, drink, eat, get up, sit, think. এখানে বলতেছে দেখো Moloy's family is going to Cox's Bazar on holiday. মলয়ের পরিবার ছুটি কাটাতে কক্সবাজার যাচ্ছে। They will do many exciting things, তারা আনন্দের সাথে অনেক কিছু করবেন, এক্সাইটিংয়ের সাথে অনেক কিছু করবেন। এখানে হবে will do. এটা কী হয়ে বলতেছে, আশ্চর্য হয়ে বলতেছে। এরপর এখানে দেখো They will sit on the beach. তারা সমুদ্র সৈকতে বসবে। এরপর এখানে দেখো, They will drink juice. তারা জুস পান করবে। এরপর এখানে বলছে, They will eat delicious fruit. তারা সুস্বাদু ফল খাবে। Malay will think about exam. এটা এসে কী হবে? Will think. Malay পরীক্ষা সম্পর্কে ভাববে। The family dash before eight A M. এটা এসে কী হবে? Won't get up. The family won't get up before eight A M. তারা সকাল আটটার আগে ঘুম থেকে ওঠে না। Because কারণ, they want to sleep a lot. তারা বেশি পরিমাণে ঘুমাতে চায়, তারা আরও ঘুমাতে চায়। এখানে সিতে বলছে যে গ্রুপ ওয়ার্ক, জোড়া জোড়া কাজ। Say one thing you will do next week. এমন একটি কিছু বলো যেটি তুমি আগামী সপ্তাহে করবে। এক্সাম্পলস, উদাহরণস্বরূপ, I will visit my family's village. আমি আমার পরিবারের গ্রামে বেড়াতে যাব। I will help my father. আমি আমার বাবাকে সাহায্য করব।